মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বড়ঞায় ব্লক সভাপতির নাম ঘোষণার পরেই বিস্ফোরক তৃণমূল নেতা মাহে আলম। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে বড়ঞা দক্ষিণে। বড়ঞা দক্ষিণের ব্লক সভাপতির অপসারণ চেয়ে উচ্চ নেতৃত্বের কাছে আবেদন স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad.
এবার তৃণমূলের ব্লক সভাপতি অপসারণের দাবি মুর্শিদাবাদের বড়ঞায়। অপসারণের দাবিতে বিস্ফোরক তৃণমূল নেতা মাহে আলম। 17ই জানুয়ারি বড়ঞা দক্ষিণ ব্লকের সভাপতি হিসেবে নাম ঘোষণা হয়েছে সমীরণ মণ্ডলের। তারপরেই শুরু হয় বিদ্রোহ। ব্লক সভাপতির বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগ করেছে বিদ্রোহীরা। নেতৃত্বে বড়ঞা তৃণমূল নেতা মাহে আলম। মাহে আলমের হুঁশিয়ারি, নতুন ব্লক সভাপতিকে মান্যতা দেবেন না তারা।
একজন অরাজনৈতিক ব্যক্তিকে আজকে ব্লক সভাপতি করেছে। আমরা কি দেখলাম, যখন বড়ুয়া পঞ্চায়েত সমিতি গঠন হয়, এই পঞ্চায়েত সমিতি গঠন হওয়ার সময় আমাদের দলের মেজরিটি ছিল 21 জন। আমাদের মেজরিটি থাকা সত্ত্বেও এখানে কয়েকজন গাদ্দার মীরজাফর দলের 5 জন মেম্বারকে তারা সাইড কেটে নিয়ে গিয়ে এখানে দেখলাম যে যিনি পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান হয়েছেন তিনি বিজেপির মণ্ডল সভাপতি, একাধিক কর্মাধ্যক্ষ কংগ্রেসের, সিপিএমের কর্মাধ্যক্ষ, বিজেপির কর্মাধ্যক্ষ। আজকে দলের মেজরিটি থাকা সত্ত্বেও আজকে এই বোর্ড আমরা গঠন করতে পারিনি, কিন্তু আমরা দলকে জানিয়েছিলাম, দল কিন্তু তার কোনো ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, এখনও পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করেনি। ঠিক একই রূপ আমরা দেখলাম যে ব্যক্তিরা এই পঞ্চায়েত সমিতি গঠনের সময় যারা আপনার সিপিএম, কংগ্রেস, বিজেপিকে নিয়ে এই বোর্ড গঠন করেছিল, তাদেরই একজন একটা অরাজনৈতিক ব্যক্তি, একটা আম পাবলিক, তাকে আজকে শাসক দলের ব্লক সভাপতি হিসাবে করে দিয়ে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আগেই সমীরণ মণ্ডলের অপসারণ চেয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছিলেন 6 পঞ্চায়েতের প্রধানরা। তৃণমূলের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন বড়ঞা পঞ্চায়েত সমিতির 16 জন সদস্য। লিখিত অভিযোগের পরেও কেন ব্যবস্থা নয়, প্রশ্ন তৃণমূলের একাংশেই।
আমরা যারা দলটা তৃণমূল কংগ্রেস করি, আমরা দলের কাছে আবেদন রাখছি যে ইমিডিয়েট এটাকে চেঞ্জ করার জন্যে। আর যদি দল যদি না করে সেটা আগামী দিনে, তাহলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে হাঁটব এবং আমরা বড়ুয়া ব্লকে যে সমস্ত জনপ্রতিনিধি আছি তাকে সেই ব্লক সভাপতিকে কখনোই আমরা মান্যতা দেবো না। সামনে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনে আজকে একটা শাসক দলের ব্লক সভাপতি, এটা আমাদের কাছে ভীষণ লজ্জা। একটা অরাজনৈতিক ব্যক্তি যিনি কোনোদিন কোনো দলের বুথ সভাপতিও ছিলেন না, আজকে তাকে আজকে শাসক দলের ব্লক সভাপতি করে।
এই পার্টে তো দুটো ব্লক সভাপতি।
আমাদের পিএস মেম্বার, জেলা পরিষদ প্রধান, তারা প্রত্যেকে কমপ্লেন করেছে, আমরা লিখিতভাবে জানিয়েছি। তারপরেও যদি কোনো সুরাহা না হয় তাহলে কিন্তু আমাদেরকে অন্যরকম কোনো চিন্তাভাবনা আমাদেরকে বাধ্যই করতে হবে।
দাদা, জেলা সভাপতি।